মা, জয় মা মনসা। তোমাদের আজকে এক বাংলাদেশের থেকে এক ভক্ত দেখো কমেন্ট করেছে আর কি, আমাকে আলাদা করে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে বাবা আমি আজকে মায়ের জন্য উপোসে রেখেছি, আমার মনের বাসনাটা মাকে জানিও যাতে আমার মনের বাসনা পূর্ণ হয়। ও একটা চাকরি নিয়ে মনের বাসনা জানিয়েছে মায়ের কাছে, এবং ও গতকালকে মায়ের জন্য সারাদিন নির্জলা উপোস ছিল, এটা ভক্তির থেকেই। এবং বলেছে যদি আমার চাকরিটা হয়ে যায় তাহলে আমি পাসপোর্ট ভিসা করে মায়ের মন্দিরে যাব। এগুলো কিন্তু অনেক বড় পাওয়া, অনেক দূর থেকেও দেখো ভক্তরা আসার জন্য আকুল হয়ে পড়ছে, কিন্তু কাছের লোক অনেকেই আসতে চাইছে না। তাছাড়াও কলকাতা, মালদা, শিলিগুড়ি বহু জায়গার থেকে বহু ভক্ত মায়ের মন্দিরে আসার জন্য ফোন করছে এবং তারা মাকে প্রতিষ্ঠাও করছে, মায়ের বিগ্রহর আর কি ফটোটা প্রতিষ্ঠা করছে।